আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো আর আমি এটার জন্য অনেকটাই খুশি। আজকের খুশির জন্য আমি আজকে রান্নাবান্নাও করতে ভুলে গিয়েছি। তারপরও আজকে খুদের চাল দিয়ে খিচুড়ি রান্না করলাম, সাথে রসুন ভর্তা ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক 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 ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকালবেলা উঠেই বলতেছি কি রান্না করব, কি খাবো, কি চিন্তা ভাবনা করেই বাঁচতেছি না। গতকালকে আবরার জন্য মানে একটা কোচিং ঠিক করে আসছি আমাদের এদিকেই, অনেকটা ভালো একটা কোচিং, মানে আমার অনেকটাই ভালো লাগছে। অনেক দিন ধরে চেষ্টা করতেছি ওরে ভর্তি করব বা একটা কোচিংয়ে দিব। তো আজকে ফাইনালি ভাবলাম যে কোচিংয়েই দিয়ে দিই। গতকালকে কথা বলে আসছি, আজকে ইনশাল্লাহ দিব। এই এক্সাইটেড মানে আমার ভিতরে এতটাই কাজ করতেছিল, মানে এই অনুভূতিটা আপনাদের সাথে মানে শেয়ার করলাম, আর ভাষায় প্রকাশ করতে পারবো না মানে এই অনুভূতিটা কত যে একটা ভালো লাগা অনুভূতি, যে নিজের সন্তান লেখাপড়া করবে, ওকে স্কুলে নিয়ে যাব বা কোচিংয়ে নিয়ে যাব, বসবো, ভালোই লাগবে। তো এদিক দিয়ে আমি মানে আজকে সকাল থেকেই মাথায় ঘুরতেছে মানে কি রান্না করব, কি করব না করব, মানে দিশা খুঁজে পারতেছি না এই মানে এত খুশির জন্য। তো ভাবলাম তাড়াতাড়ি করে একটু ঝটপট করে খিচুড়ি রান্না করি। তো খুদের চালে খিচুড়ির সাথে ছিল সবজি, আলু, টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। পরে অবশ্য আমি পাতাকপি দিয়েছি, তারপরে ময় মশলা দিয়েছি, মানে বললাম না ভুলে গিয়েছি সব কিছুই, মানে কি দিব কি করব না করব খুঁজেই পারতেছি মানে পাইতাছি না, এমন খুশি লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ রহমত আর অনেক অনেক শুক্রিয়া। কারণ অনেক মা বাবাই চায় যে সন্তানদের একটা ভালো ভবিষ্যৎ গড়তে, ভালো লেখাপড়া করতে, করাতে। তো আমিও সেরকম ব্যতিক্রম না, আলহামদুলিল্লাহ। আমিও চাই আমার সন্তান ভালোভাবে মানুষ হোক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, ও একটা ভালো লেখাপড়া করুক। আমার ছেলেটা একটু মানে কথা কম বলে বা একটু কথা কম পারে, তো ও একটু বুঝতে অনেকটাই দেরি হয়েছে, যেহেতু ও কথা বলতে অনেকটাই লেট করে কথা বলছে, তো জন্য অনেকটাই চিন্তা করি ওর জন্য। যাই হোক, দেরি হলেও কিন্তু ফলটা কিন্তু খুবই মিষ্টি আসে আলহামদুলিল্লাহ। যেটা চেয়েছি আল্লাহর কাছে তাই পাচ্ছি, দেখি সামনে কি হয় ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সব কিছুর জন্য শুক্রিয়া। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে, মানে সব মশলাপাতি দিয়ে পানি দিয়ে এই তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো ঝটপট করে খুদের চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়িটাও কিন্তু মজা হয়েছে। একটু কম মশলা দিয়ে রান্না করেছি, ছেলেরা যেহেতু খাবে তাই এই জন্য কম মশলা দিয়ে রান্না করেছি। আর রান্নার কালারটা একটু মানে কম আসছে, যাই হোক অনেকটাই মজা হয়েছে। সাথে একটু কিন্তু আমি মানে রসুনের ভর্তা করেছি, মানে ওটা আর ভিডিও করি নাই যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে না খুবই মানে কি তাড়াহুড়া লাগতেছে, কি করব না করব বুঝে উঠতে পারতেছি না, যেহেতু ছেলেকে নিয়ে যেতে হবে 5টার দিকে। তো এই জন্য মানে সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে এই তো এখন ছোটো বোনকে আর বাচ্চাকে খাওয়াবো, পরে আমি নিজে খাবো। তো এদিক দিয়ে আমি ছোটো বোনকে দিয়ে দিতেছি, প্রথমে কিন্তু ছোটো বোনের জন্যই বাড়ছি, তারপরে বাচ্চাদের আম্মুকে খাওয়ালাম, তারপর নিজে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু অনেকক্ষণ শুয়ে রেস্ট করে তারপরে এই তো বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন। আর আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন, কারণ আমার ছেলেটা এই প্রথমবার যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমার অনেকটাই ভালো লাগতেছে। আর এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতন না। যখনই দেখছি আমি ভিডিও করতেছি, ও দৌড় দিছে বাচ্চা সহ। তো অনেকক্ষণই বসেছিলাম, ওই তো মিস ওকে পড়াচ্ছে আর এদিক দিয়ে আমার ছেলেটা বসে আছে। ফার্স্ট টাইম তো, ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।